প্রথমেই জিজ্ঞাসা করব যে মুখ্যমন্ত্রী বলছেন যে BJP র কথায় প্ররোচিত হবেন না, আপনারা কি প্ররোচনা দিচ্ছেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় আজকে ওই শামশেরগঞ্জে একটা নাটক নাটক খেলতে গেছেন। মানে এর আগেও আমরা দেখেছিলাম, গতকালকেও, তার আগে আমরা দেখছিলাম রাস্তায় নতুন করে মানে পিচ দেওয়া হচ্ছে, পুড়ে যাওয়া যে দাগগুলো সেগুলোকে সারাই করা হচ্ছে, যে গাড়িগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল সেখানকার মানুষের একমাত্র রুটি, যিনি ধরুন টোটো চালান তার টোটো পুড়িয়ে দেওয়া হয়েছে, আর ভ্যান তার ভ্যান পুড়িয়ে দেওয়া হয়েছে, খামারের গরু ছাগল পুড়িয়ে দেওয়া হয়েছে যারা পালন করেন পশু। এই ধরনের যে কাজগুলো হচ্ছে সেগুলোকে প্রলেপ লাগানোর চেষ্টা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী গেলেন কতদিন পর, আমি যদি খুব ভুল নয় অন্তত সপ্তাহ তিনেক পর। উনি কি বলছেন যে পরিস্থিতি ঠান্ডা হলে তবে আমি যাব। আসলে উনি প্রশাসনকে সময় দিয়েছিলেন শুরুর দিক, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না খুব ভালো করে জানেন যে কখন কি ট্রিটমেন্ট দিতে হয়। আমরা একটা কথা খুব ব্যবহার করি, রাবড়ি পদ্ধতি। মানে কি, রাবড়ি যখন বানানো হয় নিচে গনগনে আঁচ থাকে আর ওপরে পাখা হাওয়া দেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেটাই করতে চাইছেন। এখন প্রশ্ন হলো উনি যে প্ররোচনার কথা বলছেন সেটা কি প্ররোচনা? মানে আমরা দেখলাম যে ইসলামিক উন্মত্ত জনতা, তৌহিদি জনতা, তাদেরকে আমরা দেখলাম গিয়ে হিন্দুদের ঘর বাড়ি লুটপাট করলো, ভাঙচুর চালালো, খুন করলো দুজন হিন্দুকে। হ্যাঁ, তো তারপরেও আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা সেরকম কোনো নিন্দার শব্দ পাইনি, বা প্রশাসনের তরফেও কি ভূমিকা ছিল সেটাও আমরা দেখেছি। প্রশাসন কার্যত চুপ করে বসেছিল। সেখানকার মানুষ বলছেন আমরা ফোন করেছি পুলিশ প্রশাসনকে, ওরা বলছেন আমরা আসতে পারবো না, আমরা
উনি তো বিএসএফ এর গায়ে দোষ ফেলছেন, আমরা তো তেমনটাই শুনলাম ওনার থেকে।
হ্যাঁ আমি আমি আসছি, মানে হ্যাঁ প্রশাসন আসতে চাইছে না এরকম একটা পরিস্থিতি। তাহলে ওই যে তৌহিদি জনতা, তারা কি BJP র কথায় কান দিয়ে এসেছিল? তারা কি BJP বলেছিল যাও গিয়ে দাঙ্গা করো? নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের আহ নামাজের দিন রেড রোড থেকে তিনি বলেছিলেন যে যদি সবাই নেমে যায় রাস্তায় তাহলে সামলাতে পারবে তো? এটার কি অর্থ হয়? উনি বারবার বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দেখেছি বিভিন্নভাবে তিনি উস্কানি দিয়েছেন, ধর্মীয় সাম্প্রদায়িক উস্কানির ডাক দিয়েছেন। এর আগেও আমরা দেখেছিলাম সিএ আন্দোলনের সময় তিনি কিভাবে মানুষকে মানে মানুষ মানে ইসলামিক সম্প্রদায়ের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। তারা ট্রেন জ্বালিয়েছে, তারা সরকারি সম্পত্তি নষ্ট করেছে, তারা বাস নষ্ট করেছে, তারা পুলিশের গাড়ি পর্যন্ত রেহাই দেয়নি, থানা পর্যন্ত রেহাই দেয়নি। আমাদের ওখানে পাঁচলা থানাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, BJP পার্টি অফিস তো জ্বলেই ছিল, সাধারণ হিন্দু মানুষের ঘরও জ্বলেছিল, কিন্তু সরকারি সম্পত্তিকেও রেহাই দেয়নি। তারপরেও আপনি দেখাতে পারবেন, আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, কেউ একজন গ্রেফতার হয়েছিলেন, কারো একজনের শাস্তি হয়েছিল, আমরা কিন্তু দেখতে পাই না। তার কারণ যদি এই রাজ্যে কেউ উস্কানিবাজ থেকে থাকে তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এই রাজ্যে কেউ প্ররোচনা দিয়ে থাকে তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি চাইছেন যে বিভিন্ন এলাকা ধীরে ধীরে হিন্দু শূন্য হয়ে যাক এবং তাতে করে তার অনুপ্রবেশ করাতে সুবিধে হবে। সেই অনুপ্রবেশকারীদের দিয়ে তিনি বছর বছর ভোটে জিতবেন, বছর বছর ক্ষমতায় থাকবেন, এই কারণেই তিনি এগুলো করছেন।
এবং আমরা দেখেছি যে কোথাও গিয়ে মা বোন মহিলাদের উনি একদম আগের সারিতে রাখতে চান, সেটা কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডারই হোক, এবং দাঙ্গার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন যে মা বোনেরাই এই দাঙ্গা রুখবেন।
প্রথম কথা, আমি এই শব্দটাকে দাঙ্গা বলতে আপত্তি জানাচ্ছি, কারণ দাঙ্গা হয় দুটি উন্মত্ত সম্প্রদায় বা দুজন যুযুধান পক্ষ যখন একে অপরের সঙ্গে লড়াই করে, মানে এক্ষেত্রে দুপক্ষেরই হানাহানি হয়, দুপক্ষই মারপিট করে, সাদা কথায় দুপক্ষ উন্মত্ত জনতা মারপিট করে। কিন্তু এক্ষেত্রে দাঙ্গা কথাটি প্রযোজ্য নয়, কারণ এটা সুপরিকল্পিত পরিকল্পনা মাফিক হিন্দুদের ওপর হামলা, হিন্দুদের ওপর ইসলামিক আগ্রাসন, হিন্দুদের ওপর জেহাদি হামলা, জেহাদি তাণ্ডব। কাজেই এটাকে আমাদের হামলা বা তাণ্ডব বললে সব থেকে যুক্তিসঙ্গত হয়। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আহ দাঙ্গার তিনি বলতেই পারেন, তাদের তার রাজনৈতিক স্বার্থ জড়িয়ে আছে, কিন্তু আমরা এটাকে দাঙ্গা বলবো না। এখন তিনি একটা কথা সত্যি বলেছেন যে এই যে পশ্চিমবঙ্গে যত সমস্যা তার মূল কারণ তো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি সব ক্ষেত্রে দেখুন, আপনি আজকে এই রাজ্যের কেউ ভালো নেই, আজকে এই রাজ্যের হিন্দুরা ভালো নেই, আজকে এই রাজ্যের শিক্ষিত যুব সম্প্রদায় ভালো নেই, আজকে এই রাজ্যের ব্যবসায়ী সম্প্রদায় ভালো নেই, এই রাজ্যে কেউ ভালো নেই এবং মা বোনেরাও ভালো নেই। আমরা অভয়াকাণ্ড থেকে শুরু করে দু হাজার বারো সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড থেকে শুরু করে পরপর পরপর আমরা দেখেছি কিভাবে মা বোনদের ইজ্জত লুট হয়েছে এই রাজ্যে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষিতদের রেড বেঁধে নিয়েছেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা খুব ভালো উনি বলেছেন, যদি পরিবর্তন আনতে হয় তাহলে এই রাজ্যের মহিলারাই পরিবর্তন আনবে। এবং পশ্চিমবঙ্গের সব থেকে বড় যে সমস্যা, সমস্যার মূলে যে বসে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারাই, তাকেই রুখবেন আমাদের বাংলার মায়েরা। বাংলার মায়েদের কিন্তু আর শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে চুপ করে রাখা যাবে না, কারণ আমরা দেখেছি তারা চিৎকার করে বলছেন লক্ষ্মীর ভাণ্ডার চাই না, বাঁচতে চাই। এই যে আরজি বাংলার মানুষদের, বাংলার মহিলাদের কোনা কোনা থেকে উঠে আসছে, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, সম্মানের সঙ্গে নিজের ধর্ম নিয়ে বাঁচতে চাই, নিজের ভিটেতে, বাপ দাদা শ্বশুরের ভিটেতে বাঁচতে চাই। আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা চাকরি ফেরত চাই। আমরা দেখেছি চাকরিজীবীদের, চাকরিহারাদের মঞ্চ থেকেই দাবি উঠেছে। কাজেই এই বাংলার মহিলারাই পরিবর্তন আনবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুড়ে ফেলে দেবে।
বারংবার আমরা দেখেছি মুখ্যমন্ত্রী তুলনা দেন বাম জামানার, এক্ষেত্রেও একেবারে অন্যথা হলো না। উনি বলছেন যে চল্লিশ জন মারা গেছিল বাম জামানায় মুর্শিদাবাদে।
মানে প্রথম কথা আমি জানি না উনি তথ্য কোথা থেকে পেয়েছেন। আমি বামপন্থী নই, বামপন্থী মুখপাত্র নই। আমাদের বামেদের বিরুদ্ধেও সমান অভিযোগ রয়েছে, কারণ আমরা মানে জানি তৃণমূল এবং বাম, মানে চৌত্রিশ বছরের বাম অপশাসন, তখনই তো অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং তারপর ধীরে ধীরে সাইলেন্ট ডেমোগ্রাফি চেঞ্জ, ধীরে ধীরে একটা জায়গায় ডেমোগ্রাফি চেঞ্জ হতে শুরু করে, দাঙ্গা বিভিন্ন জায়গায় হতে শুরু করে, আস্তে আস্তে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দাঙ্গা হাঙ্গামাগুলো হতে শুরু করে। তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন মুখ্যমন্ত্রী হননি, কেন্দ্রে তিনি এই অনুপ্রবেশকারীদের যাতে শনাক্ত করে মানে করা মানে শনাক্ত করা হয় এবং এনআরসি সিএ করা হয়, এনআরসি করা হয়, তার জন্য তিনি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। আমরা জানি এই ঘটনা, বহুবার আমরা শুনেছি বা দেখেও থাকতে পারি। সেই মুখ্যমন্ত্রী মানে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হলেন, তিনি আর চাইছেন না এনআরসি সিএ, কাজেই তিনিও যে দাঙ্গাকে সমর্থন করেন এটা খুব সত্যি কথা। এবং বাম আমলে জ্যোতিবাবু জ্যোতিবাবু না সরি বুদ্ধদেব বাবু একবার বলে ফেলেছিলেন যে এই মাদ্রাসাগুলো হচ্ছে সন্ত্রাসের আঁতুড় ঘর। সেই মাদ্রাসা যেরকম বাম আমলে বৃদ্ধি পেয়েছে, তার থেকেও বেশি বৃদ্ধি পেয়েছে তৃণমূলের আমলে। এবং এই মাদ্রাসাগুলোর বেশিরভাগ মাদ্রাসার কোনো সরকারি অনুমোদন নেই, সেখানে কেবলমাত্র জেহাদের পাঠ দেওয়া হয়, সেখানে বোমা বন্দুক বোমা বানানোর কৌশল শেখানো হয়, কেমিস্ট্রি পড়ানো হয় না, ফিজিক্স পড়ানো হয়, তার বদলে শেখানো হয় কোন গুলি কিভাবে ছুড়লে, কোন বন্দুক থেকে কত দূরে ছুড়লে কোন মানুষটা এগিয়ে লাগবে, কোন বোমা কি ফর্মুলায় বাঁধলে সে বোমা কতগুলো ঘর জ্বালিয়ে দিতে পারবে, কতগুলো হিন্দু মন্দির ধ্বংস করতে পারবে, এগুলো শেখানো হয়। কাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে বাম যেরকম দায়ী চৌত্রিশ বছর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আর সবকিছুর জন্য তো বামকে দায়ী করার কোনো মানে হয় না, কারণ বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন ডাক দিয়েছিলেন, তখন মুখ্যমন্ত্রী নন, যে বদলা নয় বদল চাই। তো মানুষ বদলের রাজনীতিতে ভরসা করেছিল, বদল চেয়েছিল বলেই তো তাকে এনেছে। চোদ্দ বছর ধরে তিনি কি করলেন? চোদ্দ বছর ধরে তার প্রশ্ন তো উঠবে, মানে চৌত্রিশ বছর তো কেটে গেছে, তিনি চোদ্দ বছরে কি করলেন মানুষ প্রশ্ন করবে না? তিনি কেন মাদ্রাসাগুলোর অনুমোদন দিয়ে চলেছেন? প্রতিটা জেলায় অবৈধ মাদ্রাসার সংখ্যা হাজার হাজার। কেন প্রতি বছর স্কুল শিক্ষা স্তরে মানে স্কুল শিক্ষায় বাজেট কমছে কিন্তু মাদ্রাসায় বাজেট বাড়ছে, মানুষ প্রশ্ন করবে না? কেন ইমাম ভাতা, কেন মৌলভী ভাতা, কেন তাকে বারবার ছুটে যেতে হয় ফুরফুরা শরীফ, মানুষ প্রশ্ন করবে না? কেন সংখ্যালঘু তোষণ, কেন পুলিশকে লুকোতে হয় ইয়ের তলায়, টেবিলের তলায়, কেন পুলিশকে ইসলামিক তাণ্ডবের শিকার হতে? আমরা তো এবারেও দেখেছি ইসলামিক জেহাদিরা পুলিশের উপর অত্যাচার করেছে, শুধু সাধারণ মানুষ নয়। কেন উর্দি পরা মানুষগুলো, মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, তিনি কি পদক্ষেপ নিয়েছেন, কেন মানুষ প্রশ্ন করবে না? কারণ এখন তো মুখ্যমন্ত্রী তিনি, তিনি কোন দায়িত্ব পালন করছেন সেটা মানুষ প্রশ্ন করবে। আর মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দুই ক্ষেত্রেই তিনি চূড়ান্ত ব্যর্থ, চূড়ান্ত রূপে ব্যর্থ, তাই জন্য দোষারোপের রাজনীতি করছেন।
উনি আরো একটা কথা বলেছেন, আঙুল তুলেছেন কেন্দ্রের দিকে যে মানবাধিকার কমিশন মণিপুরে পৌঁছাতে পারে না, কিন্তু এটা প্রি প্ল্যান ছিল বলেই দাঙ্গার পরে পরে মুর্শিদাবাদে চলে আসতে পারে।
প্রি প্ল্যান ছিল কোনটা, মানে দাঙ্গাটা কি প্রি প্ল্যান ছিল আমি জানতে চাইছি। তার কারণ আট তারিখ, যতদূর আমার মনে আছে, আট তারিখ একটা ছোটখাটো কিছু সমস্যা হয়েছিল আহ মালদার ওইখানটাতে কালিয়াচকে, হ্যাঁ, তো সেখানে তারপর থেকে তিন দিন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর দাঙ্গা শুরু হয়েছিল। তার কারণটা কি? যাতে সাধারণ মানুষের কাছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় যাতে এই খবর চট করে পৌঁছতে না পারে। এই আট তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত প্রশাসন কি করছিল বসে? ঘটনা প্রায় এক মাস হতে চললো, আজকে হচ্ছে ছ তারিখ মে মাসের, এক মাস হতে চললো ঘটনা। তো এই যে তিন দিন বন্ধ করে দেওয়া হয়েছিল ইন্টারনেট, এটার কি কারণ? তার মানে এই দাঙ্গা পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় হিন্দুদের একটা সবক শেখাতে চেয়েছিলেন। কারণ আমরা দেখেছি দু হাজার একুশেই বলুন, দু হাজার উনিশেই বলুন, BJP র কিন্তু হিন্দু ভোট পার্সেন্টেজ চল্লিশ শতাংশের কাছাকাছি, এবং সেই ভোট পার্সেন্টেজটা কিন্তু BJP র দিকেই রয়েছে, শিফট হয়নি। তাই বোধহয় মুসলিমদের মাধ্যমে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে হিন্দুদের খুন করে তিনি একটা শিক্ষা দিতে চাইলেন যে আসছে সামনে চব্বিশ সরি ছাব্বিশ, আসছে সামনে ছাব্বিশ, তোমরা যদি আমাকে ভোট না দাও তাহলে এরকম ঘটনা আরো বেশি বাড়বে।
ছাব্বিশ
আমার পিছনে আছে ইসলামিক আমার পিছনে আছে জেহাদি জনতা, আমি এদের রাস্তায় নামাবো, তোমাদের ভিটে মাটি ছাড়া করব। আর মানবাধিকার কমিশনের কথা বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে নিজের দুর্নীতির পাকে এতটাই নিমজ্জিত, উনি বোধহয় সারা দেশের খবর রাখার সুযোগ পান না। মণিপুরে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন চলছে এবং সেখানে যে ধরনের পরিস্থিতি আছে, প্রশাসন সেখানে চেষ্টা করেছে ঠিক করার। এবং আমার ধারণা তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি মণিপুরের সঙ্গে তুলনা করেন, তাহলে আমরাও তো এখানে চাইছি রাষ্ট্রপতি শাসন, তাহলে তিনিও চান যে আমি প্রশাসন চালানো চালাতে ব্যর্থ।
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তো বলছেন যে এত সহজে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় না, করবো না আমরা জারি।
হ্যাঁ, তার কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতি বিশ্বাস করি। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি মনে করছেন যে এটাকেও মণিপুরের মতন আমরা চাই, যে মণিপুরে কেন যায়নি, এখানে কেন আসছে মানবাধিকার কমিশন, যেখানে মানবাধিকার উল্লঙ্ঘন হবে তারা সেখানে যাবে। এখন প্রশ্ন হচ্ছে রাজ্যতে একটা মানবাধিকার কমিশনের বোর্ড আছে, তারা কেন সেখানে পৌঁছয়নি? তাহলে কি তারা মনে করে না যে ওখানে মানবাধিকার লুট হয়েছে? মানে কেবলমাত্র ধরুন কোথাও একটা ইসলামিক কিছু, মানে ইসলাম ইসলাম বলবো না, মুসলিম ভাই বোনেদের কিছু হলে সেখানে যখন চট করে মানবাধিকার কমিশন পৌঁছে, এখানে কেন পৌঁছয় না? হিন্দুদের কি এই রাজ্যে মানবাধিকার নেই? হিন্দুদের কি এই রাজ্যে বেঁচে থাকার কোনো অধিকার নেই? আমি প্রশ্নটা আপনাদের সামনে রাখছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রাখছি, আপনাদের মাধ্যমে রাখছি। নাকি থাকতে নেই, মানে সেখানে মানবাধিকার গেলে মানবাধিকার উল্লঙ্ঘনের ঘটনা ঘটে না? তো তিনি যদি চান মণিপুরের সঙ্গে তুলনা করতে, তাহলে এই রাজ্যের অবস্থা যদি তিনি মনে করেন এরকমই হয়েছে, তাহলে আমরাও চাই এখানে রাষ্ট্রপতি শাসন হোক। আমার মনে হয় তারও দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত, কারণ এই মুহূর্তে দায়ী মানে পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষেত্রে তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ, তিনি উন্মত্ত জনতাকে সামলাতে ব্যর্থ। এটা একবার নয়, একাধিকবার আমরা দেখেছি বিগত কয়েক বছরে। তিনি ক্ষমতায় আসার পর থেকে দেগঙ্গা দাঙ্গা হয়েছিল দু হাজার তেরো সালে, তারপর ধুলোগড় দাঙ্গা, আমার বাড়ির ওদিকেই ওখানে ধুলোগড় দাঙ্গা, একাধিকবার দাঙ্গা হয়েছে আমরা দেখেছি। তারপরেও তিনি কিন্তু নিজের জায়গা থেকে সরে আসেননি বা দাঙ্গা বন্ধ করার জন্য, আমি দাঙ্গা শব্দটা ইউজ করছি কারণ এটা অফিসিয়ালি ইউজ করা হয়, তিনি কোনো রকম প্রচেষ্টা করেননি। সম্পূর্ণরূপে ব্যর্থ মুখ্যমন্ত্রী, তার উচিত এক্ষুনি পদত্যাগ করে দেওয়া এবং রাষ্ট্রপতিকে আবেদন জানানো যে যদি সত্যি তিনি বাংলার মানুষকে ভালোবাসেন, মা মাটি মানুষ যে কথা সবসময় বলেন, অবশ্য এখন দেখবেন কিন্তু তার মুখে আর মা মাটি মানুষের কথা শোনা যায় না। একসময় খুব হতো না সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, এখন কিন্তু তাকে আর সততার প্রতীক রূপে কোথাও দেখতে পাবে না, কোথাও কোনো গোটা জায়গা প্ল্যাকার্ডে ছেয়ে গেছে সততার প্রতীক, একটা হাসি হাসি মুখ, সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়, এখন আপনি কোথাও দেখতে পারবেন না। তার কারণ তিনি আর মা মাটি মানুষের কথা ভাবেন না। সততা তো ওই যে বুড়িগঙ্গা নাকি খাল আছে, আদি গঙ্গার জলে ডুব দিয়ে মরেছে আর কি, মানে সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় বললে আদি গঙ্গায় ওই ঝাঁপ দেওয়ার সামিল আর কি। তার উচিত পদত্যাগ করা এবং তারই উচিত যে আমার বাংলার মানুষের প্রাণ বাঁচান, রাষ্ট্রপতি শাসন লাগু করে, মমতা বন্দ্যোপাধ্যায় করা উচিত যদি সত্যি তার মধ্যে মানবিকতা থাকে।